চিকেন বারবিকিউ বলেন, চিকেন তন্দুরি বলেন আর গ্রিল বলেন, এটা কিন্তু সব বাসাতে সব বাচ্চারা বলেন, বৃদ্ধ বলেন, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর বাসায় বানিয়ে খেতে পারলে তো অনেক বেশি স্বাস্থ্যকর হয় বাইরের চেয়ে। তবে আমরা অনেকেই কিন্তু ঝুট ঝামেলার কারণে বাইরে গিয়ে বেশিরভাগ সময়টা খাই। এখন প্রায় রাতে সাড়ে দশটা কি পনেরো এগারোটা বাজতেছে। হঠাৎ করে মন চাইলেও খাবো, কিন্তু বাজারে গিয়ে দেখা যাইতেছে দোকানে নাকি গ্রিল শেষ হয়ে গেছে। পরে এই যে মুরগি নিয়ে আসলো, পরে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি কিছু মশলা নিয়ে নিলাম। হালকা একটু মরিচ, গোলমরিচ, ধনিয়া, একটু জিরার গুঁড়া, টমেটো সস, সয়া সস, টক দই, মানে মোটামুটি এগুলো বাসায় থাকে, কিন্তু আমাদের সকলের বাসায় কিন্তু এই উপকরণগুলো থাকে কম বেশি। এখানে সব কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটাকে মেখে নিচ্ছি। আমি কিন্তু মুরগিটাকে ধুয়ে কিন্তু কিছুক্ষণ জালির মধ্যে কিন্তু রেখে দিছি, কারণ পানিটা যাতে ভালো করে শুকিয়ে যায়। আর নাইলে টিস্যু দিয়ে মুছে নিতে পারেন শর্টকাটের জন্য। তবে এই মুরগি গ্রিল বা বারবিকিউ এটা কিন্তু এক দুই ঘন্টা যদি ম্যারিনেট করে রেখে দিতে পারেন ফ্রিজে, তাহলে কিন্তু অনেক বেশি সফট হয়, খেতে অনেক বেশি মজা হয়। বুঝতে পারতেছেন রাতের এগারোটা বাজে, এটা খাবো বেশিক্ষণ তো আর রেস্টে রাখতে পারবো না। তারপর আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে ফ্রিজ থেকে যে বের করে আনলাম। অন্যদিকে আমি এই যে আমার গ্রিল প্যানটা কিন্তু অনেক দিন আগে থেকে কেনা ছিল। যাদের গ্রিল প্যান নাই তারা কিন্তু এমনি সসপ্যানে, মানে যেটা কড়াইতে বা তাওয়াতে, এটা কিন্তু সুন্দর মানে তেলটাকে হিট করে অল্প আছে কিন্তু এটা ভাজতে পারেন। আমি একদিকে ভাজতে দিলাম, অন্যদিকে আমি কিন্তু একটা সস করব যেটা বাজার থেকে কিনে আনলাম। আমাদেরকে একটা শসার সালাদ দেয়, শসার রায়তা দেয়, আর একটা হচ্ছে যে টক মিষ্টি ঝালের একটা সস দেয়। এটা আমি এগুলো কিন্তু বাসায় করবো, এগুলো চাইলে কিন্তু বাসায় করা যায়। আমি ওই যে মুরগি ম্যারিনেট করা যে মশলাটা আছে ওটা দিয়ে কিন্তু আমি সসটা করে নিলাম। এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, পরে এখানে একটু তেঁতুলের টক দিয়ে দিছি। পরে এটাকে আমি চুলার মধ্যে অল্প আছে বসায় রাখছি। অন্যদিকে আমার গ্রিলটাও কিন্তু হয়ে গেছে। এদিকে আমি শসা কুচি করে নিলাম আর কাঁচামরিচ নিলাম। এখানে টক দই দিব বেশি করে, কারণ এটার মধ্যে টক দইয়ের পরিমাণটা বেশি থাকে। আর গোলমরিচ দিব, হালকা একটু চিনি দিব, চাইলে একটু ধনে পাতা দিতে পারেন। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাখায় নিব। এটা শুধু এমনি এমনি খাওয়া যায়। যাদের ফ্যাট বেশি তারা কিন্তু টক দই দিয়ে চিনিটা স্কিপ করে হালকা একটু মধু দিয়ে কিন্তু এটা দুপুরবেলা বা সন্ধ্যার সময় বা ভাত খাওয়ার পরে কিন্তু খেতে পারেন। পরে এটাকে আমি ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এই যে আমার সব কিছু রেডি। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন শর্টকাটে বাসায় কীভাবে করা যায়, বাচ্চাদেরও খুশি করা যায়, নিজেরাও মন মতে খাওয়া যায়, মানে তৃপ্তি ভরে খাওয়া যায়। বাইরে গিয়ে তো অতটা তৃপ্তি ভরে খেতে গেলে আসলে অনেকটা টাকা লাগে। এই যে সব কিছু রেডি করে টেবিলে প্রায় বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে। সাথে নানও ছিল।
সত্যি অনেক বেশি মজা ছিল, বাচ্চারা অনেক খুশি করে খেয়েছে। আপনারা সবাই চাইলে বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। আমি কিন্তু প্রায় সময় এটা বাসায় তৈরি করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। এই যে আমার মেয়েরা বসে গেছে খাওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।